আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন yamaha rx 100 unique একটা কালারের। এর আগে একটা দিছিলাম, দেওয়ার সাথে সাথে গাড়িটি বিক্রি হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। এই গাড়িটাও দেখা যাক, এবং সাউন্ড কিন্তু একবারে অসাধারণ সাউন্ড। গাড়িটির ফুল ইঞ্জিন কমপ্লিট করা, এবং গাড়িটির আর একটা বৈশিষ্ট্য হচ্ছে গাড়িটা যখন কিনছিলাম ক্রোম করা ছিল, মানে আপনারা ইঞ্জিন হেড এগুলো সব ক্রোম করা ছিল। গাড়িটি ধুয়ে কোনো স্প্রে টিস্প্রে কিচ্ছু করার সুযোগ পেলাম না, একবারে আপনারা এইভাবেই ভিডিও দিচ্ছি। এই কন্ডিশনে বাইক, এই কালারের বাইক অনেকে পছন্দ করেছিলেন। চারটা সিগন্যাল লাইন নতুন দেওয়া, যার কারণে এখন পর্যন্ত যে প্যাকেটগুলো খোলা হয় নাই। আর গাড়িটি কিন্তু খুবই সুন্দর কন্ডিশন, একবারে খুবই সুন্দর, যার কারণে গাড়ির সাউন্ড দেখতে পাচ্ছেন একবারে একটা একটা। তো ফুল ভিডিও তো দেখার আগে আমার ঠিকানাটা একটু আপনাদেরকে জানাই দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিসের তিনতলাতে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আপনারা ট্রেনে যদি কেউ বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসেন তো ট্রেনের থেকে নেমেই সামনে 1 মিনিট কোনো রিক্সা ভ্যানে ওঠা লাগবে না, 1 মিনিট হেঁটে আসলে আপনার যে পল্লী বিদ্যুৎ অফিস ট্রেন স্টেশন থেকে নেমেই, অথবা আপনারা যদি বাসের স্ট্যান্ডে আসেন বাস টার্মিনালের সামনে নামাই দিলেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আমার দোকান। ইনশাল্লাহ rx 100-এর সকল পার্টস আমার কাছে অ্যাভেলেবল সবসময় থাকে। এই গাড়িটারও ভিডিও পাবেন সিঙ্গেল, এটাও খুবই সুন্দর কন্ডিশন। আর এই হচ্ছে গাড়ি, আরও এগুলো আছে, আমি একটু শর্ট করে আপনাদের দেখাই দিই, যেটা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এগুলো এখনও হয়েছে ব্লু কালারের rx 100, এটা আছে সিলভার কালারের গোল্ডেন স্টিকার দিয়ে করে এটা আছে। তারপরে এটা হচ্ছে আপনার ইয়ে কালার, সিলভার কালার। আর এই মডিফাইটা হচ্ছে আমাদের এলাকায় যে গেছিলো দেখছিলেন, ওনারা একটু অ্যাক্সিডেন্ট করছে, করে যে বাম্পার টাম্পার ব্যাকা করছে, সামনে মাঠগাট ভাঙছে, আর একটু চেন কভারের এখানে একটু ভাঙছে, যার কারণে গাড়িটা আমার কাছে আবার দিয়ে গেছে, কাজ কমপ্লিট করে আবার নিয়ে যাবে ওনারা। তো এই জন্যই বলি যে ভাই হচ্ছে বিদেশ থাকে, এই জন্য বলি যে আপনাদেরকে যে নিজের জিনিস নিজে ছাড়া টেক কেয়ার করা খুবই আকড়। আর এই তিনটার কাজ ইনশাল্লাহ গাড়ি খুলবো, তিনটার কাজ আমার অলরেডি পেন্ডিং। আর ওই যে ওইটা খোলা রয়েছে, ওটা আর কি ইয়ে আর কি। আর যারা বড় গাড়ি চাচ্ছেন, দুটা পালসার আছে আর এগুলো আছে, আপনারা যার যেটা পছন্দ সেটা বলতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। আর পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জও করতে পারবেন। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260। এই যে এই নাম্বারটা নিচে যেটা লাস্টে 260, যেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এবং এখানে আমরা স্পেশালি টু স্ট্রোকের yamaha rx 100, yamaha rx 115-এর কাজ করি। আর এটা হচ্ছে আপনার আমার দোকানের যেসব মালামাল দেখতে পাচ্ছেন, অন্য কোনো গাড়ি মালামাল নয়, জাস্ট আপনার হচ্ছে yamaha rx 100-এর মালামাল, এর বাইরে আমি যাই না আর কি। rx নিয়ে, yamaha rx নিয়ে কাজ করি, 115 বলেন আর 100 বলেন। তো এই হচ্ছে আপনাদের গাড়ির হচ্ছে সামনের থেকে আপনাদের লুকটা একটু দেখাই দিই। এ হচ্ছে সামনের মাঠগাট, তারপরে হচ্ছে সামনের যে টায়ার, আর সামনের যে ফর দেখতে পাচ্ছেন দুটো কাজ করা, এবং সামনের yamaha logo দিয়ে দিয়েছি, হেডলাইট অরিজিনাল গেট আপের, সাইডটা সিগন্যাল লাইট নিউ দিয়ে দিছি এবং মিটার নিউ দিয়ে দিছি। এবং সাথে এইটা আমার খুবই পছন্দের জিনিস, হ্যান্ডেল টপ দিয়ে দিছি। হ্যান্ডেল দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি আছে। আর কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কন্ডিশন, রাউন্ড স্টিকার দিয়ে। এত কথা বলি ভাই। এবং সিট একবারে নতুন করে বাঁধা, সিট বিট সহকারে একবারে নতুন করে ডাইসেলা সিট সহ দেখতে অনেক সুন্দর লাগে। এই হচ্ছে আপনার পেছনের থেকে দেখতে পাচ্ছেন হেভি সুন্দর লাগে। আর এবং হচ্ছে অরিজিনাল গেটআপের যে ইয়ে কি বলে কেরিয়ার। আর গাড়িটি হচ্ছে আমাদের এলাকার ঝিনাইদহ নাম্বার। আমার আশপাশের ভাড়া ভাই যারা আছেন, অনেক ঝিনাইদহের ভাই, মাগুরার ভাই আমাকে কল দেন, অথবা আমার জেলার চুয়াডাঙ্গা অথবা কুষ্টিয়া অথবা মেহেরপুর ভাই বলেন যে ঝিনাইদহ নাম্বার পাইলে পারে আমাদের একটা গাড়ি দিয়েন, এরকম স্টিকার হবে এরকম। এর আগে যখন বেচছিলাম অনেক ভাই কল দিছিলেন, তো তার আগে বিক্রি হয়ে গেছিলো গাড়িটা। তো গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একেবারে খুবই সুন্দর আকাশি কালারের জোশ একটা কালার হয়েছে। আর ভিডিওর সময় আর কি এই লুকিং গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন না, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। লুকিং গ্লাস আমার কাছে আছে, ওই যে লুকিং গ্লাস ওখানে আছে, সমস্যা নেই, মনে নেই যেহেতু আপনার হচ্ছে দিয়ে আপনার ইয়ে করবেন। আর যে পেছনের টায়ার দেখতে পাচ্ছেন এই যে এই কন্ডিশনে আছে। তারপরে রিম টিমগুলো সব কিছু কিন্তু ভালো আছে, কোনো ছেঁড়া ফাটা নাই আর কি। এবং গাড়ির সাথেকার অরিজিনাল, এই যে এই গাড়িটারও হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল রিম, এই গাড়ির সাথেকার, এবং 3 রডের লেগ গার্ড দেওয়া আছে। আর এই গাড়িটার যে দেখতে পাচ্ছেন কিকার খুবই সুন্দর এবং ক্রোম কালার করা আছে। কালার আমরা যে মডিফাইতে যেরকম করি সেরকম আর কি। আর এটা হচ্ছে আপনার যে গাড়ির সাথেকার যে অরিজিনাল আছে। এবং কিকার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভালো কন্ডিশনের এবং চিকন শেপের অরিজিনালের মতো। এবং এটা দেখতে পাচ্ছেন একবারে সেটিংটা খুবই সুন্দর হয়। তারপরে ট্যাঙ্কির যে ক্যাপ দেখতে পাচ্ছেন এটা একবার গাড়ির সাথেকার অরিজিনাল।
ওই পুরা মোবাইল পাওয়া যাচ্ছে ভাই তো।
হ্যাঁ যাবে, ওই যে ভিতরে যান দিয়ে ওদের সাথে কথা বলেন। তারপরে আপনার হচ্ছে বাইকের হচ্ছে যে আপনারা অনেক সময় চিন্তা করেন বা একটু সরাই দেন তো, এটা সাইকেলটা একটু ওইদিকে একটু সরাই দেন। তো এখানে হচ্ছে আপনার যে টাঙ্কি, যে আপনারা টেনশন করেন যে টাঙ্কির ভিতরে কোনো কিছু সমস্যা হবে কি না, টাঙ্কির তলা কেটে চেঞ্জ করে দেয়া, যাতে করে এখন মোটামুটি 1-2-5 বছর কোনো সমস্যা হওয়ার কোনো ইয়ে নাই। তো এটা আপনার হচ্ছে আপনার সুরক্ষা দেবে এরকম, কারণ ওই নতুন কিনে নিয়ে যেয়ে আপনাদের হচ্ছে যে সমস্যা হবে এরকম কোনো কাজ আমি করি না। এবং ভিডিওটা লং করার চেষ্টা করি যাতে করে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারেন। এবং এই গাড়ির যে সারিঘাট দেখতে পাচ্ছেন একবারে গাড়ির সাথেকার দুটা বাম্পার যে পিছনে যে শোকআপটা দেখতে পাচ্ছেন, এই দুটা হচ্ছে ডিসকভার বলেন, সিটি 100 বলেন, এগুলা চালায় খুবই মজা হয়, এটা এই জন্য খুলিনি আর কি। আর এসে গাড়ির যে বাইরের লোক দেখতে পাচ্ছেন, এদিকে আর কি হেড আর এই দুই পাশে দুই চেম্বারে দুই কাভার হচ্ছে ইয়ে করা আছে। এবং এই যে চেন কভার দেখছেন, গাড়ির সাথে কাছে চেন কভারে দেখছেন। তো এরপরে আপনার হচ্ছে কার্বোরেটর তো অরিজিনাল বললাম কি না বলছি। যাই হোক, এরপরে পিছনের মাঠগার্ড দেখতে পাচ্ছেন, পিছনের মাঠগার্ডে কোনো খাওয়া টাওয়া কোনো কিছু নাই। এবং চেষ্টা করছি হচ্ছে ঝিনাইদহ নাম্বার এর গাড়ি আপনাদের এলাকার, সেহেতু কালার ইয়ের আপনার অনলাইন ছোটো সব কিছু আছে। আর এলাকার যেহেতু কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবেও না। আর মোটামুটি গাড়ির ইঞ্জিনের কাজ পরিপূর্ণরূপে করা এবং এই গাড়িটার আপনার হচ্ছে ফুল কাজ একবারে মানে যতটুকু যা করার দরকার সব কিছু করে রেডি করা, আপনাদেরকে একটা টাকাও আর খরচ করে এ করতে হবে না। এবং গাড়ির রেট রাখছে হচ্ছে 85,000 টাকা। এরপরও আলোচনা সাপেক্ষে কিছু দাম বাড়ানো কমানো যাবে ইনশাল্লাহ। এবং আমরা 64 ডিস্ট্রিক্ট, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট, 64 ডিস্ট্রিক্টে আপনার হচ্ছে কুরিয়ার করা সম্ভব। যেটা আপনার হচ্ছে আরও অনেক ঢাকার ভিতরে অনেকগুলো শাখা থাকে, তারপরে হচ্ছে গাড়ির চট্টগ্রামে অনেকগুলো শাখা থাকে, সিলেট, এগুলো হচ্ছে আপনার শাখা থাকে। বেশিরভাগ হচ্ছে জেলা শহরে, অন্যান্য লোকাল যেগুলো আছে জেলা শহরে আপনার হচ্ছে এগুলো গাড়িগুলা আপনার লোকাল শহরে যাবে, শহর হইলে পরে জেলা শহর থেকে রিসিভ করতে হয়। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন সিকিউরিটি স্বরূপ, আমাদের যেটা কুরিয়ার ভাড়া স্বরূপ আর কি, সিকিউরিটি স্বরূপ নেওয়া হয় এটা। অনেক ভাই ফোন দিয়ে বলেন ভাই এমনি এমনি দিয়ে দিতে, এমনি এমনি ভাই কীভাবে দেবো, আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন সবচেয়ে ভালো হয়। আর আমাদেরকে প্রতিষ্ঠান আছে, আমাদের দেখাই দিই, আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা এসে প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনারা নিয়ে যান, এতে করে আমাদের কোনো ইয়েও থাকে না, আপনিও দেখে শুনে, আপনিও খুশি আমিও খুশি। তো এই যে অনেকে অনেক রকম কথাও বলে, সেজন্য আর কি। তো আপনারা আমাদের ঠিকানা ফুল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা হচ্ছে এই যে আলমডাঙ্গা আমাদের থানা এবং চুয়াডাঙ্গা জেলা এবং বাস টার্মিনাল এরিয়া, এটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। আপনারা চলে আসেন এখানে, এসে দেখে শুনে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। তো গাড়িটির মোবাইল পাম্প টাম্প সব কিছু জেনুইন আছে, গাড়ির সাথে অরিজিনাল আছে এবং মোবাইল পাম্প কিন্তু ভালো আছে। আমার কাছে আসলে পরে মোবাইল পাম্প তো অবশ্যই ভালো করে দেবো, যেহেতু ইঞ্জিন করে সব কিছু পুরোপুরি কাজ করা। আর এই যে এটা হচ্ছে আপনার মোবাইল যে দেখতে পাচ্ছেন, সাইড মোবাইল দেখতে পাচ্ছেন, এগুলা কমলে পরে দিতে হবে আর কি। 1 লিটার কিনলে পরে মোটামুটি 500-600 কিলো চালানো যায়, 800 কিলো চালানো যায়। ক্ষেত্র বিশেষ যেহেতু নতুন করে সব কিছু করা একটু বাড়ানো আছে, কিছুদিন পরে আপনারা একটু কমায় নিতে পারবেন। সেগুলো আমি আপনাদের যদি কেউ বাইরের ডিস্ট্রিক্ট হন ভিডিওগুলো কেউ করা যায়। আর একবার আপনাদেরকে সাউন্ডটা শোনাই আমার এই ভিডিও শেষ করব। এবং গাড়ি ফুল ওয়ারিং একবারে ওকে করা, যে সিগন্যাল লাইট থেকে শুরু করে সিগন্যাল লাইটের সাথে এখানে ইয়েও চলবে।
এবং বাম পাশে ধরে দিই। এক কথায় একটা গাড়ি কমপ্লিট যে অবস্থা, কমপ্লিট অবস্থা আপনাকে দেওয়ার চেষ্টা করব। একবারে কোনো প্রকার কোনো খরচ বাকি রেখে আমরা দিই না, অন্তত পক্ষে ইঞ্জিনে আপনারা যদি মেনটেনেন্স করে চালাইতে পারেন 5-7 বছর হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আউট দেখা যাচ্ছে যে অল্প কিছু যদি আপনার মন চায় তাহলে আপনারা খরচ করতে পারেন, তাছাড়া আপনার আদারওয়াইজ অন্য কোনো খরচ আপনাদের করা লাগবে না আশা করছি। গাড়ির সাউন্ডটা কিন্তু একেবারে একটা একটা এবং অসাধারণ। তো দূর থেকে একটু আপনাদের দেখায় ভিডিওটা শেষ করছি। যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং কে কোন দেশ থেকে দেখছেন এটাও কমেন্টস করবেন, কেমন আছেন তাও জানাবেন। এবং আপনি নেন অথবা অন্য লোকে নেন তার কমেন্টসে আমাদের অবশ্যই জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ি আপডেট কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এরকম একটা বাইক দেখছেন তো দেখতে পাচ্ছেন একবার নতুনের মতো দাঁড়ায় আছে, দেখতেও সুন্দর এবং কেউ আপনাকে ইয়ে বলতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।